এটা হলো কাশি জবা ফুল গাছ। হ্যালো, আশা করি সকলে ভালো আছেন। দেশ দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও রয়েছে তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমি দুই তিন দিন আগে এই আম গাছটা লাগিয়েছি, আর এই যে এই পেয়ারা গাছটা লাগিয়েছি। এই গাছগুলো কিভাবে লাগিয়েছি বিস্তারিত আপনাদের জানাবো। তবে আজকে আমাদের ছাদ বাগানে সবগুলো ফুল গাছে মোটামুটি ভালোই ফুল ফুটেছে, কিন্তু সবচেয়ে মজার ব্যাপার হলো এখন বাজে সম্ভবত সাতটা সাতটার মতো বাজে। দেখুন আকাশের কি অবস্থা, সম্ভবত এক ঘন্টা থেকে আধা ঘন্টার মধ্যে বৃষ্টি নামা যাওয়ার চান্স রয়েছে। নামবেই, যেহেতু মেঘলা প্রচুর পরিমাণ আকাশ। আর মোটামুটি সবগুলো ফুল গাছে ভালোই ফুল ফুটেছে, তবে আজকে একটু কমই ফুটেছে। তবে এই যে চন্দন জবা গাছে কয়েকটা চন্দন জবা ফুটেছে এবং রক্ত জবা গাছে কয়েকটা রক্ত জবা ফুটেছে। আর যে কাশি জবা ফুল গাছ, এই ফুলটা আপনাদের আগে দেখাইনি। এই যে এটা হলো কাশি জবা ফুল গাছ। এই ফুলটা আমার সবচেয়ে পছন্দের ফুল জবা ফুলের মধ্যে। আমার মারও খুব পছন্দ এই ফুল গাছটা এবং এই ফুলটা। এই তিন প্রকারের ফুল ফুটছে জবা ফুল গাছের মধ্যে। আর না সরি, আরেক প্রকারের রয়েছে এই যে সাদা জবা। এই চার প্রকারের ফুল ফুটেছে আজকে। আর যে টগর ফুলের গাছগুলো রয়েছে, সব টগর ফুলের গাছে এই ফুল গাছটায় একটু কম ফুটেছে ফুল, কিন্তু ওই ফুল গাছটার তুলনায় এই ফুল গাছটায় খুব ভালো ফুল ফুটেছে। তবে মোটামুটি আজকে ফুলের সংখ্যা খুবই কম, কিন্তু কালকে এই ফুল গাছটার মধ্যে বেশি ফুল ফুটবে, যেহেতু কলিগুলো দেখা যাচ্ছে খুবই বড় হয়েছে। এই যে আম গাছটা এই জায়গায় লাগানোর পরে আম গাছের বর্তমান অবস্থা। আমি ঠিক বলতে পারছি না যে এই যে আম গাছটায় কি আম ধরবে না ধরবে না। আর এই আম গাছটা আমি যেভাবে লাগিয়েছি সেটা আপনাদের মধ্যে এখন বলবো যে এই আম গাছটা সর্বপ্রথম যেটা করেছি যে যেই মানে ছাদটা পরিষ্কার করার পরে যেই পাতাগুলো ছিল, আপনাদের আগের ভিডিওতে দেখিয়েছি যেভাবে আমি পেয়ারা গাছটা লাগিয়েছি, ঠিক সেইভাবে আমি পেয়ারা গাছটা এবং এই আম গাছটা ঠিক সেভাবেই লাগিয়েছি যেভাবে আমি পেয়ারা গাছটা লাগিয়েছিলাম। আর আপনারা এই জায়গায় দেখতে পাচ্ছেন যে বিভিন্ন শাকসবজি এবং ফলমূলের ছোলা, এগুলো গাছের জন্য খুবই উপকার। এগুলো মাটির জন্য জৈব সার হিসেবে কাজ করে এবং গাছের ফলমূল বৃদ্ধিতে এবং ফুল বৃদ্ধিতে, ফুল সুন্দর হওয়া, গাছের পাতালতা ভালো থাকার জন্য এই শাকসবজির ছোলা খুবই উপকার। আর এই আম গাছটাকেও ছিদ্র করে দিতে চেয়েছি। আর আপনারা অবশ্যই এই ভিডিওটা দেখে থাকলে কমেন্টে বলবেন যে এই আমগুলো কি হবে না না হবে। তবে এই ছিল ভিডিও, সামনের কোনো ভিডিওতে দেখা হবে নেক্সট কোনো বিষয় নিয়ে, নেক্সট কোনো টপিক নিয়ে। বাই।